পটল দিয়ে ইলিশ মাছের অসাধারণ মজার একটা তরকারি আমি আজকে রান্না করব। এই তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার। তো ফ্রিজের এক কোনায় পড়েছিল কিছু ইলিশ মাছের অবশিষ্ট পিস, ভালো ভালো পিস খাওয়া হয়ে গিয়েছে, লেজ, মাথা আর এই যে কাঁটাওয়ালা টুকরাগুলো রয়ে গিয়েছে। তো এগুলো কেউই খেতে চায় না। তো আজকে আমি এগুলোকে ছোট ছোট পিস করে ভালো করে ভেজে পটল দিয়ে খুব সুন্দর করে রান্না করব সাইড ডিশ হিসেবে আজকে দুপুরে। তো সবাই খাবে ইনশাল্লাহ খুব পছন্দ করে, আর খেয়েছে। তরকারিটা কিন্তু খুব মজার হয়েছিল। তো মাছের পিসগুলো ছোট করে কেটে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। এগুলো আমি ভাজবো, যেহেতু মাছগুলো একটু পুরনো সেই জন্য একটু ভেজে রান্না করব। তেল গরম করে লবণ ছিটিয়ে দিয়ে এরপর আমি মাছগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আমি যে কোনো মাছ ভাজার আগে লবণ ছিটিয়ে দিই, তাহলে আর গায়ে ছিটকে আসে না তেল। তো মাছ কিন্তু একটু ডিপ করেই ভেজে নিলাম। এখন আমি এই গরম তেলে ছেড়ে দিব আমার ছিলে রাখা দুই ফালা করা পটলগুলো। পটলগুলো একটু মোটা মোটা করে কাটলেই খেতে ভালো লাগে। তো পটলগুলোকেও আমি একটু কালার করে ভেজে নিলাম। অর্ধেক পটল ভাজা হয়েছে, বাকি অর্ধেকটাও কড়াইয়ে ঢেলে এগুলোকে তুলে নিয়ে আমি ভেজে নিব। পটলটা ভেজে মাছের সাথে রান্না করলে খুব মজা লাগে, যেমন তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, যে কোনো রুই মাছ বা যে কোনো বড় মাছের সাথে। তো এইভাবে পটল ভেজে নেওয়ার পরে আমি কিছু পেঁয়াজ তেলে ছেড়ে দিলাম। যেহেতু মাছ এবং পটল দুইটাই তেলে ভাজা, সেজন্য তেল আর এখানে বেশি দিব না। তো পেঁয়াজ ভাজা হলে সামান্য আদা আর রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে এখন শুকনো মশলা অ্যাড করে নিচ্ছি। এই তরকারিতে শুধু হলুদ গুঁড়া আর লাল মরিচ গুঁড়াই দিব। আমি এখানে ধনিয়া জিরা কোনো মশলা অ্যাড করব না। তো এরপরে সামান্য পানি দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে তেল তুলে নিলাম। এরপরে কষানো মশলায় পটল আর মাছ ভাজা ছেড়ে দিয়ে আবার এগুলোর সাথে একটু মশলা কষাবো, যেন এগুলোর গায়ে খুব ভালোভাবে মশলা লাগে আর খাওয়ার সময় ভালো লাগে, পানসে পানসে না লাগে। তো আমি কষানোর পরে সামান্য পানি দিয়ে এখন এটাকে আমি রান্না করব। পানি কিন্তু খুব কমই দিলাম, কারণ মাছও সেদ্ধ হয়ে গিয়েছে ভাজার সময়, পটলও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে তরকারিটা কিন্তু অনেকাংশে হয়ে গিয়েছে। আমি একটু মাখা মাখা ঝোল ভুনা ভুনার মতো করব আর কি। এই তরকারিটা কিন্তু দো পেঁয়াজির তরকারির চাইতে অনেক বেশি মজার লাগে। অবশ্যই আপনারা ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আমার তরকারি কিন্তু রান্না হয়ে গিয়েছে। এটা সাইড ডিশ হিসেবে নিলেও এটা কিন্তু খুব মজা করে খেয়েছে সবাই।